এক সপ্তাহে দ্বিতীয়বার রাজ্যে যেরকম মোদী, ঠিক সেরকমই আজ থেকে জঙ্গলমহলের প্রচারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ পুরুলিয়ায় মুখ্যমন্ত্রীর নির্বাচনী সভা রয়েছে। তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতোর সমর্থনে তার এই সভা এবং জোর কদমে কিন্তু প্রচার চলছে। একদিকে যেরকম এক সপ্তাহের মধ্যে দ্বিতীয়বার রাজ্যে আসছেন নরেন্দ্র মোদী, ঠিক সেরকমই আজ থেকে জঙ্গলমহলের প্রচার শুরু হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আজ পুরুলিয়ার দিকে দিনভর অবশ্যই নজর থাকবে, পুরুলিয়ায় মুখ্যমন্ত্রীর নির্বাচনী সভা রয়েছে। অভিজিৎ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অভিজিৎ, তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতো তার সমর্থনে এই সভা, এই মুহূর্তের ছবিটা ঠিক কি, কখন থেকে সভা শুরু হবে, কখন এসে পৌঁছবেন মমতা বন্দ্যোপাধ্যায়?
সোনিয়া, পুরুলিয়া লোকসভা কেন্দ্র অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ গত লোকসভা ভোটে এই পুরুলিয়া আসনে বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো, প্রাক্তন সাংসদ ডক্টর মৃগাঙ্ক মাহাতো তৃণমূল প্রার্থী, তাকে প্রায় দু লক্ষ চার হাজারের বেশি ভোটে এখানে পরাস্ত করেছিলেন এবং তারপর থেকে তৃণমূল কংগ্রেস এই গোটা পুরুলিয়া জুড়ে সংগঠন এবং আদিবাসী কুর্মী সমাজের মধ্যে তাদের যে হারানো জমি, সেই জমি পুনরুদ্ধারের জন্য মরিয়া হয়ে উঠেছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল সরকারের যে যে জনকল্যাণমূলক কর্মসূচি সেগুলোকে আরও নিবিড়ভাবে প্রচারের জন্য আদিবাসী কুর্মী সমাজের ঘরে ঘরে পৌঁছে দিয়েছিলেন এবং তারই ফল পাওয়া যায় কিছুটা হলেও বিধানসভায়। সেখানে দুটি আসন দুটি আসন এই পুরুলিয়া লোকসভার মধ্যে, সাতটি বিধানসভার মধ্যে বাঘমুন্ডি এবং মানবাজার আসন তৃণমূল কংগ্রেস জয়ী হয়। তখনও হারানো জায়গা পুনরুদ্ধার হয়নি। তবে গত পঞ্চায়েত ভোটে এখানে বিপুল জয় পায় তৃণমূল কংগ্রেস এবং সেই লক্ষ্যেই আজ মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পুরুলিয়ার এই যে কাশীপুর, কাশীপুরের বিধানসভা কেন্দ্র এলাকার হুড়া চণ্ডেশ্বর শিব মন্দির এলাকায় সেখানেই জনসভা করবেন। বেলা বারোটা থেকে এই জনসভা শুরু হওয়ার কথা আছে। তবে তীব্র দাবদাহ চলছে গোটা পুরুলিয়া, বাঁকুড়া এই জঙ্গলমহল জুড়ে।
হুম
গতকালও এখানে প্রায় বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছিল, তাপপ্রবাহ বইছে।
হুম
ফলে যত তাড়াতাড়ি সম্ভব এই নির্বাচনী জনসভা শেষ করার একটা পরিকল্পনা রয়েছে, কারণ দূর দূরান্ত থেকে পুরুলিয়া।
বেশ, অবশ্যই আমাদের নজর থাকবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী সভা তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতোর সমর্থনে।